টার্গেট ফিক্সড করবেন কিভাবে? আমরা অনেকেই জানি না আসলে জায়গা জমি কেনার জন্য। আমরা অনেকেই চাই যে আমি আসলে জমি কিনবো নাকি আমি ফ্ল্যাট কিনবো নাকি আমি একটা হাউজিং থেকে প্লট কিনবো, আসলে এই ব্যাপারে, অথবা আমি গ্রামে একটা জায়গা কিনে বাউন্ডারি করে রাখবো, এই ব্যাপারটা নিয়ে আসলে আমরা অনেকেই দ্বিধাদ্বন্দ্বে ভুগি। আসলে কি করব সেটা বুঝি না, এলো পাতারি জায়গা খুঁজতে থাকি, যখন যেটা বলে সেই জায়গাটা দেখি, ভিডিও দেখতেছি এলো পাতারে, কিন্তু আমি আমার লক্ষ্যে কিন্তু আসলে পৌঁছাতে পারতেছি না। এইটা হচ্ছে একটা মেজর একটা প্রবলেম আমাদের অনেকেরই। অনেক ভাই আমাকে এই ব্যাপারে প্রশ্ন করেছেন। তো আজকে আমার ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে একটা টার্গেট ফিক্সড করে কি করে আপনি কাজে আগাবেন, কি করে আপনি আপনার কাঙ্ক্ষিত জায়গা বা কাঙ্ক্ষিত যে অ্যাসেটটা আপনি করতে চাচ্ছেন সেই ব্যাপারে আমি আপনাকে ইন ডিটেলসে বলবো যে আপনি কি করে কাঙ্ক্ষিত একটা লক্ষ্যের দিকে প্রতিনিয়তই ছুটবেন। যে আপনার সব কিছু বাদ, এই মুহূর্তে আপনার হাতে টাকা আছে, আপনি জানেন আপনার অ্যামাউন্ট কত, আপনি কোন দিকে কিনতে সামর্থ্য রাখেন, আমি সেই জিনিসটা আমি আপনার কাছ থেকে কি করব যে আপনি আগে ফাইন্ড আউট করেন, খাতায় লিখে ফেলেন যে আমি এই মুহূর্তে একটা ছোট্ট একটা গ্রামের বাড়ি করার মতন গ্রামের দিকে বা শহরতলিতে একটা জায়গা কিনবো, অথবা আমি একটা জায়গা কিনবো কোন দিকে, যে আমি শহরে থাকি, শহরে আশেপাশে, অথবা আমি শেয়ারের প্লট মানে ফ্ল্যাট ফ্ল্যাটের জমি কিনবো। এইভাবে আপনি যখন একটা ডিসিশন নিয়ে ফেলবেন, এই ডিসিশনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আপনি এই ডিসিশনের বাহিরে কখনোই যাবে না। কোনো জায়গা যত কম দামি হোক, যত লোভনীয় জায়গা হোক, আপনি কি করবেন সেদিকে ছুটাছুটি করবেন না। এটা হচ্ছে আপনার ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট কন্ডিশনে আপনি কি করলেন, আবদ্ধ হয়ে গেলেন যে ভাই আমি একমাত্র শেয়ারের জমি কিনবো। প্রথম অবস্থায় আমি সেই ভালো শেয়ার, ভালো শেয়ারটা কারা কিনতেছে বা কাদের ডেভেলপাররা মানে তাদের সুনামটা ধরে রাখছে, প্রিভিয়াস বেশ কয়েকটা প্রজেক্ট করেছে, তাদের সাথে আমি কি করব, যোগাযোগ সমৃদ্ধ রাখবো বা যোগাযোগ রাখবো। এতে করে আমি অনেক ডাটা পেয়ে যাবো, আর এই ডাটাগুলা আমার কি করবে ইন ফিউচারে আমাকে কাজে হেল্প করবে। অথবা আমি গ্রামে জায়গা কিনতে চাই, আমি শহরতলির জায়গা দিকে জায়গা কিনতে চাই, কাজে আমি আমার শহরতলির দিকেই থাকবো। এই যখন আপনি একটা গ্রেট মাইন্ডসেট ফিক্সড করে ফেললেন, দেন আপনি কি করবেন, ওই সব জায়গার লোকেশন, ওই সব জায়গার কাগজপত্র, ওই সব জায়গাতে কি কি প্রবলেম হচ্ছে, সাথে কি কি ফেসিলিটিস, কারণ প্রত্যেকটা সুবিধার সাথে কিছু অসুবিধা থাকবে। কিছু অসুবিধা আছে মানেই যে আমাকে জায়গা মানে কিনতে হবে না, বিষয়টা তা না।
হ্যাঁ, আপনাকে সমস্যা থাকবে, কিন্তু সমস্যা যদি ওভারকাম করা যায় ভাই, তাহলেই আপনি কি করবেন, সেই জায়গা কিনে আপনি কিন্তু গেইনার হবেন। কাজে আমি আপনাকে মুদ্রা কথায় বোঝাতে চাচ্ছি যে আপনি আপনার মাইন্ডটা কিন্তু ফিক্সড করে ফেলেছেন, আমি ওই দিকে জায়গা কিনবো। কাজে এইটাকে ফিক্সড করে আপনি কাজে এগোবেন। দেখবেন এলোপাতাড়িভাবে কাজে এগোলে আপনার কোনো কাজই হচ্ছে না। আপনি আজকে হয়তো বা শেয়ারের জমি কিনে যাচ্ছেন, শেয়ারের জমি কেনাটা ভালো হবে না, অনেক সমস্যা দেখলাম, অনেক মানে অভিযোগ আছে, বা কাজের কোয়ালিটি ভালো না, বা যারা শেয়ার শেয়ারে জায়গা কেনার জন্য একত্রিত হয়েছেন তাদের প্রিভিয়াস কোনো ইয়া নাই, তারা সবাই জব করেন, তারা টাকা আছে, কিন্তু তারা সেইভাবে যে একটা শেয়ারের জমি কিনে যে একটা প্রজেক্ট দাঁড় করাবেন সেই এবিলিটি নাই। তাক বাদ দিয়ে আমি একটু জায়গা গ্রামের দিকে কিনি, বা আমি একটু অন্যদিকে একা একাই একটা প্লট কিনি। কিন্তু আপনি দেখেন তো একা একা একটা প্লট কিনলেন, কিন্তু প্লট কিনে আপনার হইল কি, আপনার প্লটটা তো পড়ে রইল, আপনি তো এখানে বাড়ি কিন্তু করতে পারলেন না, বা আপনার যে কাঙ্ক্ষিত যে জিনিসটা করার কথা আপনি কিন্তু সেইটা করতে পারলেন না। তাহলে এটা পরে থাকা মানে আর না কিনা কিন্তু প্রায় সমান, হয়তো বা কিছু সামান্য হয়তো লাভ হইতে পারে যে আপনি সেখান থেকে একটা ভালো বেটার রিটার্ন পাইতে পারেন বেশ কয়েক বছর পরে, কিন্তু সেই রিটার্ন তো আপনার মুখ্য না। আপনার মুখ্য উদ্দেশ্যটা হচ্ছে কি যে আপনি সেখানে বাড়ি করবেন বা থাকবেন, বা আপনার চাহিদাটা যে প্রপার চাহিদাটা মিট আপ হবে। তো এই কারণেই আমি আপনাকে বলবো যে আপনি একটা গ্রেট মাইন্ডসেট ক্রিয়েট করে ফেলেন, আমি জমি হোক জমি কিনবো, জায়গা হোক জায়গা কিনবো, অথবা অনেকেই আছেন যে পুরাতন বাড়ি সহ জায়গা জায়গা কিনবেন, সেই জায়গায় আপনি ফিক্স থাকেন। পৃথিবীর আর যাই কিছু হোক, যত কিছুই আপনাকে লোভনীয় অফার দেওয়া হোক না কেন, আপনি সেই দিকে যাবেন না। এটা হচ্ছে মুদ্রা কথা। আসেন একটা গল্প দিয়ে শুরু করি যে ওয়ারেন বাফেটের একটা প্রাইভেট বিমান ছিল। তো সেই প্রাইভেট বিমানের পাইলট মানে ওনার এখানে দশ বছর যাবত চাকরি করতেছেন। তো চাকরির সুবাদে তো ওই ওয়ারেন বাফেটের সাথে সেই পাইলটের খুব ভালো সম্পর্ক। তো সেই সম্পর্ক হওয়ার ফলে বলতেছে, স্যার আমি তো কেরিয়ারে আগাইতে পারতেছি না, আমি একটা জায়গায় স্টাক হয়ে বসে আছি, আপনি আমাকে পরামর্শ দেন। তো ওয়ারেন বাফেট বলল, ঠিক আছে, তুমি কাগজে কলমে লিখে ফেলো তুমি কি কি জীবনে অ্যাচিভ করতে চাও, তার একটা টু do list আমার কাছে নিয়ে আসো। সেই লিস্ট নিয়ে আসলো, লিস্টের মাঝে বিশ থেকে তিরিশটা তার অ্যাচিভমেন্টের কথা লেখা ছিল। উনি বলছে, স্যার আমি এই সব বিষয়গুলো অ্যাচিভ করতে চাই, এখন আপনি আমাকে ইয়া করেন, পথ দেখান। তো উনি তখন বলছেন, এই যে তুমি বিশটা লিস্ট আমাকে সামনে এনে দিয়েছো, এই বিশটার মাঝে তুমি টপ ফাইভ সিলেক্ট করো। এখন সে বলতেছে, স্যার আমার তো সবগুলাই হচ্ছে ইম্পর্টেন্ট, কিন্তু এই টপ ফাইভটা আমি কি করে ইয়া করবো? না, তারপরও যেটা এই মুহূর্তে খুব বেশি প্রয়োজন এটা তুমি করে ফেলো। তখন সে এই টপ পাঁচটা সে কি করলো, মানে ফাইন্ড আউট করলো, সার্কেল করলো, বৃত্ত ভরাট করে তার স্যারের সামনে নিয়ে গেল। বললো, এখন তুমি এই পাঁচটা বিষয়ের উপর ফোকাস দাও। এখন মনে করো বাকি বিশটা বা পনেরোটা জিনিস কি তোমার কাছে মানে খুব বেশি গুরুত্ব রাখে নাকি এই পাঁচটা বেশি গুরুত্ব রাখে? বলতেছে স্যার এই পাঁচটা। কাজেই এটার থেকে আসলে মূল শিক্ষাটা হচ্ছে কি যে আসলে আমাদের মন এলোমেলোভাবে ছুটবে, এলোমেলোভাবে এই জমিতে জায়গা দেখবে, ওই আপনার শেয়ারে জায়গা দেখবে, ওই ফ্ল্যাট একটা দেখে ফেলছি, হয়তো বা আপনার কাছে টাকা আছে দশ লাখ, কিন্তু আপনি ফ্ল্যাট দেখে ফেলছেন এক কোটি টাকা। ভাই এক কোটি টাকার ফ্ল্যাট দেখতে কোনো আপত্তি নাই, কিন্তু কথা হচ্ছে যে আপনি পরবর্তীতে তো পস্তাবেন। আপনার তো হচ্ছে যে চতুর্দিকে আপনি পা দিয়ে ফেলছেন, এক মাঝি দুই নৌকায় পা দিলে কখনোই সেই নৌকা তীরে পৌঁছাবে না, মানে আপনার জীবন নিয়ে তখন আপনি একটা হায়তাসে পড়ে যাবেন, হ্যাঁ আপনি ভুক্তভোগী হয়ে যাবেন। কাজে আপনার নজর একটা দিকে ফিক্সড করেন, হয় আপনি শেয়ারে ফ্ল্যাট কিনবেন, যদি শেয়ারে ভালো শেয়ারে যদি আমি মানে ফ্ল্যাট না কিনতে পারি তাহলে আমি একটা প্লট কিনবো। সেই প্লটটা কোন দিকে কিনবেন, সেই প্লটটার মানে টাকাটা আপনার কাছে আছে কিনা, মানে ঠিক সেই ব্যাপারটা আপনাকে কি করতে হবে, এই যে ইন্ডিকেট করে আপনাকে কিন্তু আগাতে হবে। আমি আপনাকে মুদ্রা কথায় বোঝাতে চাচ্ছি যে আপনি আপনার আর দৃষ্টিটা একটা জায়গায় নিয়ে আসেন, ঠিক আছে। এতে হচ্ছে কি যে আপনার জায়গা হোক, জমি হোক, অথবা প্লট হোক, অথবা ফ্ল্যাট হোক, অথবা শেয়ারের জমি হোক, যেটাই কিনবেন সেই জায়গায় আপনি ফোকাস থাকতে পারবেন। মনে করেন আপনি শেয়ারেই ফ্ল্যাট কিনবেন, তাহলে দশটা শেয়ারের ফ্ল্যাটের যারা করতেছে তাদের সাথে কিন্তু আপনি যোগাযোগ করলেন, তখন আপনার কম্পেয়ার করতে সহজ হবে which better, আমি কি আদাবরে কিনবো নাকি মেরুল বাড্ডার দিকে কিনবো, নতুবা আফতাবনগরের পিছনে, অথবা বসুন্ধরার পরে, বা আপনার না ঢাকা নারায়ণগঞ্জের দিকে যে হচ্ছে সেই দিকে, আপনি কিন্তু একটা সিদ্ধান্ত নিতে পারবেন। কিন্তু আপনি দেখবেন যে আপনি গাজীপুরে ফ্ল্যাটের শেয়ার দেখছেন, আবার টঙ্গীতে এসে জমি পেয়ে গেছেন, আবার নরসিংদীতে এসে দেখলেন বিশাল বড় একটা হাউজিং হয়েছে, সেই হাউজিংয়ে দুইটা প্লট নেওয়া যায়, মানে আপনি কিন্তু জগা খিচুড়ির মধ্যে পড়ে গেলেন। প্রথমে ছিলেন গাজীপুর, তারপরে চলে গেছেন টঙ্গী, তারপরে আরেকটু লাভ পাইছেন চলে গেছেন নরসিংদী, কিন্তু আপনি থাকেন ঢাকা, ঢাকায় উত্তরায়, আপনি সেখানে বাস করেন, কিন্তু দেখেন দিন শেষে কিন্তু আপনি উত্তরায় চলে আসতেছেন। আপনি হয়তো বা সেই টঙ্গী, গাজীপুর, তারপরে নারায়ণগঞ্জ ঘুরে, এই নরসিংদী ঘুরে আপনি কিন্তু আবার উত্তরায় চলে আসছেন। উত্তরায় এসে বললেন না আমার ফ্ল্যাটই প্রশান্তি। তাহলে দেখেন তো আপনি থাকতেছেন এক জায়গায় আর চিন্তা করতেছেন অনেক দূরে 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 গিয়ে হাঁটাহাঁটি করতেছেন, যে এগুলো সে বাস্তব অভিজ্ঞতা থেকে নেওয়া। আমরাও যারা জায়গা জমি কিনতে চাইছি তখন আমরা এইভাবে এলোপাতাড়ি করছি। এই এই যে মানে অ্যাডভাইসগুলা দেওয়ার মতন আমাদের কেউ ছিল না। তখন আমরা কি করেছি যে আসলে একটা ফিক্সড একটা প্রজেক্টে চলে আসছি যে আসলে আমার আসলে দরকার কি এই মুহূর্তে, এই মুহূর্তে যেটা দরকার আমি ঠিক সেই কাজটা করব, সেই জিনিসটাতে আমি ফোকাস করব। তো আমিও আপনাকে বলতে চাই যে আপনার যে দরকার সেই জায়গাটায় ফোকাস করেন। আপনি যদি দোকান হয় আপনি বাণিজ্যিক জায়গার ক্ষেত্রে খোঁজখবর রাখেন, আপনি ফ্ল্যাট হইলে ফ্ল্যাটের দিকে দৃষ্টিকোণ রাখেন। এই ফ্ল্যাটের মধ্যে অনেক ভ্যারাইটি আছে, এই ছোটো ফ্ল্যাট আছে, বড় ফ্ল্যাট আছে, পুরাতন আছে, আবার ঢাকার পাশে আছে, ঢাকা থেকে একটু দূরে আছে, এগুলার সাথে আপনি সমন্বয় করেন যে কোনটা আপনার জন্য ব্যাটে বলে মিলতেছে। যখনই ব্যাটে বলে মিলে সর্বপ্রথম কাগজপত্র দেখেন, একজন লয়ারের কাছে আপনি যান, লয়ারকে দেখান। এই এই কাজগুলো আমরা করতে চাই না, কেননা আট দশ বিশ হাজার বা পঞ্চাশ হাজার টাকা খরচ হয়ে যাবে। ভাই আপনি বিশ লাখ টাকার একটা প্রপার্টি বা এক কোটি টাকার একটা প্রপার্টি হোল্ড করবেন, পঞ্চাশ হাজার টাকা খরচ হইলে তো আপনার সমস্যা নেই, আপনার জন্য ভালো, আপনি নিশ্চিন্তায় ঘুমাইতে পারবেন। কেননা যে এই এক কোটি টাকার আপনার একটা দলিলটার মধ্যে কি ফাঁক ফোকর আছে, কি গুমর আছে, কিভাবে আপনি এখান থেকে যদি কোনো কারণে এই প্ল্যানটা এক্সিট হয়ে যায় আপনি সেখান থেকে কী কী করে সারভাইভ করবেন, সেই ওয়েটাও কিন্তু আপনার উকিল দেখাই দিবে। বা উকিলের সাথে আগে থেকেই পরামর্শ করবেন যে এই একটা প্রজেক্ট প্রজেক্ট থেকে যদি তারা টাকাটা নিয়ে পালিয়ে যায়, কারণ অনেকেই আছেন যে প্রথম দ্বিতীয় তৃতীয় নম্বর প্রজেক্ট করার পর চতুর্থ নম্বরের প্রজেক্টের টাকা বিদেশে পাচার করে দিয়েছেন, তারা দেশেই নাই, ঠিক আছে। অথবা প্রথম প্রজেক্টের টাকা সেকেন্ড প্রজেক্টে ইনভেস্ট করছেন, সেকেন্ড প্রজেক্টের টাকা থার্ড প্রজেক্টে ইনভেস্ট করছেন, এখন মানুষও টাকা দেয় না, ওনারাও কাজ শুরু করে না, এতে হচ্ছে লস। এইসব চতুর্পাশ বিবেচনা করে আপনাকে দেখতে হবে, তারপরেই আপনি কি করবেন, একটা মানে ফিক্সড একটা সিদ্ধান্তে পৌঁছাবেন। এবং সিদ্ধান্ত পৌঁছার পরেই কিন্তু আপনি আপনার যখন উকিলকে দেখাইলেন সমস্ত কিছু ওকে হয়ে গেল, তারপরেই আপনি অ্যাকশনে যাবেন, আপনি বসে থাকবেন না। কারণ অ্যাকশনে না গেলে ওই জমি বা ওই ফ্ল্যাট বা ওই পজিশন আপনার কখনোই হবে না। অনেক ভাই আছেন টাকা পয়সা বছরের পর বছর হাতে নিয়ে বসে আছেন, কিন্তু সেই টাকা দিয়ে উনি কোনো কাজ করতে পারেন নাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।